আজকের ভিডিওটি দেখার পর আপনার ফোন থেকে যদি কখনও কোনো প্রয়োজনীয় মেসেজেস ডিলিট করে ফেলেন, সেটি কিন্তু আপনি আবার ফিরে পাবেন। হ্যাঁ ফ্রেন্ডস, হয় না অনেক সময় আমাদের ফোন থেকে অনেক প্রয়োজনীয় মেসেজ আমরা ডিলিট করে ফেলি, যেগুলি শত চেষ্টা করার পর আর ফিরে পাই না। বাট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো যে কিভাবে ডিলিট হয়ে যাওয়া যে কোনো মেসেজ মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আপনি ফিরে পাবেন। ওকে, তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন, ভিডিওটি কোনো রকমভাবে কাটাকুটি করবেন না, তা নাহলে কিছুই বুঝতে পারবেন না। ওকে, দেন আমরা কথা বাড়াবো না, সরাসরি ভিডিওর মূল টপিকে চলে যাবো। তার আগে রিকোয়েস্ট করবো কেউ কিপটামি না করে এই ভিডিওতে একটি লাইক অ্যান্ড নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Okay, then let's start. Okay, delete হয়ে যাওয়া যে কোনো মেসেজেস ফিরে পাওয়ার জন্য আমাদেরকে সর্বপ্রথম যেটি করতে হবে, আমাদের ফোনে একটি ছোট অ্যান্ড্রয়েড অ্যাপস ইনস্টল করে নিতে হবে। সো তার জন্য এখান থেকে আমি সরাসরি ফোনের প্লে স্টোর ওপেন করে নিলাম। দেন এখান থেকে সার্চ বারে লিখবো, এখান থেকে আমাদেরকে একটি অ্যাপ সার্চ করতে হবে। এখান থেকে আমরা লিখবো E2PDF। দেখতে পাচ্ছেন এখান থেকে E2PDF লিখে সার্চ করবেন। করার পর অ্যাপসটি কিন্তু আপনার সামনে শো করবে। এখান থেকে অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। ওকে, আর হ্যাঁ বলে দিই, এই অ্যাপস নিয়ে কিন্তু অলরেডি আগেই একটা ভিডিও আমি দিয়েছি যে কীভাবে ডিলিট হয়ে যাওয়া নাম্বার ফিরে পাবেন। আপনার ফোন থেকে যদি কোনো নাম্বার ডিলিট হয়ে থাকে সেটি কিন্তু ফিরে পাবেন। এই ভিডিওটি দেখবেন, চ্যানেল ভিজিট করে এই ভিডিওটি দেখবেন, আপনি ডিলিট হয়ে যাওয়া যে কোনো নাম্বার ফিরে পাবেন। ওকে, ফাইনালি অ্যাপসটি আমরা ইনস্টল করে ফেলেছি। দেন এখান থেকে আমরা অ্যাপসটি ওপেন করব অ্যান্ড বাকি স্টেপটা ফলো করবেন। দেন অ্যাপসটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। জাস্ট এখান থেকে একটি খালি বক্স পাবেন, এখানে টিক দেবেন, দেন প্রসেডে ক্লিক করে দেবেন। দেন প্রসেডে ক্লিক করার পর এখান থেকে আপনি যেটি করবেন, এই যে দেখতে পাচ্ছেন ক্লিক টু কন্টিনিউ, জাস্ট এখানে একটা ক্লিক দিয়ে দেবেন। দেন এখানে ক্লিক দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন 2 নম্বরে sms, just এখানে ক্লিক করবেন। sms, যেহেতু আমরা sms recovery করব, মেসেজেস রিকভারি করব। ওকে, দেন sms এ ক্লিক করার পর এখানে অ্যালাউ চাইবে, অ্যালাউ বাটনে ক্লিক করে দেবেন। দেন আরও একবার অ্যালাউ করে দেবেন। দেন তারপর একটু ওয়েট করবেন। দেন একটু ওয়েট করার পর আপনার ফোন থেকে যত মেসেজেস ডিলিট করেছেন বা ডিলিট হয়ে গেছে সব কিন্তু এখানে শো করবে। যদি বিশ্বাস না হয় আপনি কিন্তু অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে দেখতে পারেন। এটি 100% কাজ করে। এই অ্যাপসটি আপনার ফোনে যত মেসেজ ডিলিট হয়েছে সব মেসেজ কিন্তু এখানে শো করবে। আপনি প্রতিটা মেসেজ ওপেন করে দেখতে পারেন। ওকে, তো একটু ওয়েট করেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমার ফোন থেকে যত মেসেজ ডিলিট হয়েছিল সব কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, সব কিন্তু এখানে চলে এসেছে। আর এগুলি আমি ডিলিট করে দিয়েছিলাম। সো এমনভাবে আপনার ফোন থেকে যদি কোনো মেসেজ ডিলিট হয়ে যায় আপনি কিন্তু প্রতিটা মেসেজ এখান থেকে আপনি পেয়ে যাবেন। জাস্ট এখানে ক্লিক করে আপনি কিন্তু প্রতিটা মেসেজ এমনভাবে দেখতে পারেন। ওকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিলিট হয়ে যাওয়া সব মেসেজ কিন্তু এখানে চলে আসবে। আপনি কিন্তু এগুলি আবার দেখতে পারেন এবং আপনার ফোনে আপনি এগুলি আবার নিতে পারেন। ওকে, সো খুবই অসাধারণ একটি ব্যাপার। তো অবশ্যই অ্যাপসটি আপনার ফোনে ট্রাই করতে পারেন, এটি কিন্তু 100% জেনুইন, যার কারণে এটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। ওকে, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কোনো রকমের কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি প্রতিটা কমেন্ট পড়ি অ্যান্ড রিপ্লাই দিয়ে থাকি। তো এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।